আজ শুভ সকালে শুভ লগ্নে মৌখালী সদ্ভাব ভবনে সাধারণ মানুষের সুখ দুঃখের কথা শুনলেন ও তা সমাধান করলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ও ভাঙড় বিধানসভার অবজারভার ও ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা মহাশয়। আপনারা দেখছেন PBN BANGLA নিউজ। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় ও ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রিয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় খাগড়ামুড়ি তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্বেচ্ছায় মহতী রক্তদান উৎসব ও বস্ত্র বিতরণ অনুষ্ঠান। শুধু তাই নয়, আরও দেখা গেল ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রিয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় খাগড়ামুড়ি তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্বেচ্ছায় মহতী রক্তদান উৎসব ও বস্ত্র বিতরণ অনুষ্ঠান।
গত দোসরা জানুয়ারি থেকে যে সারা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র জুড়ে যে সেবাশ্রয় নামের যে প্রকল্পটা তিনি এনেছেন, যে মানব সেবায় নিজেকে নিয়োজিত করেছেন, সেবাশ্রয় নাম দিয়ে আজকে সারা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের
খুবই প্রিয় নবকুমার বেতাল, জেলা পরিষদের কর্মাধ্যক্ষা আমার ছোট বোনের মতো সমাজটি আছে।
চেক আপ করা এবং বিনা পয়সায় তার অপারেশনের ব্যবস্থা করে দিয়েছেন আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়। তাহলে এমন একটা সাংসদ ভারতবর্ষের কোনো জায়গায় খুঁজে পাবেন না আপনারা। যে উদ্যোগ, যে মানবিক উদ্যোগ এর আগেও তিনি নিয়েছিলেন, করোনাকালে আলগার মুখে অন্ন জুগিয়েছিলেন আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়। আজকে আরো একটা মানবিক উদ্যোগ নিলেন সেবাশ্রয় নাম দিয়ে, যে কথা আজ পর্যন্ত কেউ ভাবতে পারেনি। আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয় তিনি ভেবেছেন এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মানুষের পাশে থাকতে হবে। সবসময় তিনি নানাভাবে আপনাদের সহযোগিতা করে যাচ্ছেন, আপনাদের পাশে আপনাদের সেবা করে যাচ্ছেন। এবার এই সেবাশ্রয় নাম দিয়ে যে একটা মহান উদ্যোগ নিয়েছেন, এত বড় একটা উদ্যোগ আজ পর্যন্ত কারোর মাথা থেকে আসেনি, যেটা আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়েছেন। আমরা ভেবেছিলাম যে এটা কি করে সম্ভব, কিন্তু তিনি অসম্ভবকে যদি সম্ভব করে কেউ দেখাতে পারে, সেটা আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়। আগেও যেমন দেখিয়েছেন, এবারও তিনি আরেকটা অসাধ্য সাধন করতে চলেছেন মানব সেবায় নিজেকে নিয়োজিত করে। তিনি একটা কথাই বলেছেন, আমাদের তারই অনুপ্রেরণায় আমরা অনুপ্রাণিত হয়ে আমরা এগিয়ে যাচ্ছি যে মানব সেবাই হচ্ছে পরম ধর্ম। একজন জনপ্রতিনিধির আসল মূল কাজ হচ্ছে মানব।